আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ব্লগে সকলকে জানাই স্বাগত। আর এই সকাল সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো উঠেছি কিন্তু অনেক আগে, পৌনে আটটার সময় আজকে উঠে গেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো উঠেছিলাম বললাম পৌনে আটটার সময়, কিন্তু খাচ্ছি আমি সাড়ে নটার সময়, তোমরা হয়তো ভাববে। তো উঠলাম, ওঠার পরে দেখো এই ছোলা ছিল, সে ছোলাটা রাত্রে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সকালে আলু দিয়ে শুধুমাত্র ভাজা করে নিলাম, চা করে নিলাম। তারপরে মেয়ে উঠে গেল, মেয়েকে ব্রাশ ট্রাশ করালাম, মামুনিকে একদিকে খেয়ে খেতে দিয়ে দিলাম। আর আমি মেয়েকে মেয়ের খাবার রেডি করলাম, কারণ মামুনিকে বললাম তুমি খেয়ে তুমি খেয়ে নিবা, তারপর তখন মেয়েকে খাওয়াবা, দিয়ে আমি তখন খাবো। তো এখন মামুনি মেয়েকে নিয়ে গেছে ছাদে খাওয়াতে, আর আমি দেখো নিচে এখন খেতে বসে গেলাম ছোলা মুড়ি। আর অত সকালে খেতে ইচ্ছেও করছিল না, যার জন্য আমি খাইও নি। মামুনি আমাকে বললো যে আমার সঙ্গে খেয়ে নে একসঙ্গে, তাই আমি বললাম না এত সকালে আমি খাবো না। তখন শুধু একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো দেখো এখন আমি খেতে বসলাম। আর আজকে তো শুক্রবার, তাই তোমার সবাইকে জানাই জুম্মা মুবারক। আর তোমার দাদা ভাইও নাই, ও একটু পরে আসবে, গোসল টোসল করে নামাজ পড়তে যাবে, তখনই ও খাবে, ও এখনও খায়নি। তো চলো ব্লগটা দেখতে, আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর বিছানাটা এখন তুলে নেবো। তো মামুনিও কিন্তু একদিকে ভাত টাত সব বসিয়ে দিয়েছে। আর সকালে আজকেও নেওয়া হয়ে গেছে মাছ, কারণ মাছ ফ্রিজে রাখাই ছিল, কালকের মাছ ছ পিস না সাত পিস মতো ফ্রিজে রাখা ছিল। তো আবারও আজকে মাছ নেওয়া হলো, কারণ মামুনি বললো যে আজকে আমরা একটা মাছ নাও, আমরা দুই ঘর মিলে ভাগাভাগি করে নিব, মামি বললো। তাই মামুনি বললো যে তাহলে ঠিক আছে তাই করো, দুই ঘরে মিলে ভাগাভাগি করে নিয়ে নাও। তো দেখো মামি ভাগাভাগি করে মাছটা নিয়ে এলো, মামুনি আর যায়নি বাইরে। তো সেই মাছটা হবে রান্না। আর এই দেখো মেয়ে এখন এবার খেলাধুলো করবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ও গাড়ি চাইলো, ওকে গাড়িটা বের করে দিলাম। তো এখন ও গাড়িটা নিয়ে খেলা করবে। আর আমি এদিকে বিছানাটাকে ঝাড়ছি, কারণ আজকে শুক্রবারের দিন সব কিছু একটু তাড়াতাড়ি হয়ে গেলে বেশি ভালো, জুম্মার দিন, তাই চেষ্টা করছি যে তাড়াতাড়ি হয়ে যায়। তো কাজের দিদি এখনও আসেনি কাজ করতে। আর এই দেখো আমি চলে এলাম হচ্ছে রান্নাঘর। তো এটা হচ্ছে আজকের মাছ, ডিমও ছিল মাছটাতে কিন্তু। তো এই দেখো মাছগুলো মামুনি ধুয়ে নিয়েছে, ঘষে নিয়েছে ভালো করে। ও মাছবেলা ঘষে দেয়, তাও কিন্তু তারপরে আবার মামুনি একবার ভালো করে ঘষে মাছটা। আর এই দেখো এটা হচ্ছে কালকের মাছ, তো ফ্রিজে ভরে রাখা ছিল, সেটাকে মামুনি বার করে রেখে দিয়েছে। তো মামুনিকে বললাম যে কালকের মাছটা রান্না করো, তো আমাদের জন্য হবে কালকের মাছটা, আর মেয়ের জন্য করবে মামুনি টাটকা মাছটা আর মাছের ডিমটা। তো জানোই তো ওর জন্য করে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল, আর আমাদের হবে আলাদা করে ঝোল।
দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, বারোটা বাজছে। আর এ হচ্ছে মেয়ের মাছ ঝোল, এটা হচ্ছে আমাদের মাছের ঝোল। আমরা জানো তো গ্যাসের ভয়ে কিন্তু এরকম ফিকে ফিকে ভাবে তরকারিটা খাই। এখানে কি আছে? এখানে আছে পটল ভাজা, আর এটা হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে একটু আলু সেদ্ধ। তো এই হচ্ছে আজকে রান্না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা। বাড়ির কাজ বাজ সব হয়ে গেছে, মোছা পোছা সব কিছু।
তো বন্ধুরা রান্না বান্না তোমাদেরকে দেখালাম, কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বসে বসে ইসলামিক শর্ট ভিডিওগুলো করছিলাম, তো তোমাদের সঙ্গে সকাল থেকে সামনে আসা হয়নি, আর আজকে সেরকম তোমাদেরকে কিছু দেখাতেই পারলাম না। তো এখন বেজে গেছে দেখো বারোটা কুড়ি বাজছে, তো এটা উল্টো দেখাচ্ছে, তো যাই হোক। আর এখন মেয়েকে গোসলটা করিয়ে দিব, আর কাপড় কাচতে দিয়েছিলাম মেশিনে, সে কাচাগুলো হয়ে গেল। আর দিদিটাও কাজ টাজ করে চলে গেল। আর কিছু কাপড় ভিজিয়েছি আমি, চলো দেখাই। কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন কেচে। জানছোই তোমরা যে আজকে শুক্রবার, তো দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। দেখো এই দেখো, বুঝতে পারছো কি জানি না, এই দেখো জুম করে দেখা যাচ্ছে কিন্তু, ঝুরঝুর করে কিন্তু। মাম্মা এই তো চলো গোসল করবা। তো দেখো বৃষ্টি এখন শুরু হয়ে গেছে, চলো যাই মেয়েকে গোসল করিয়ে কাপড়টা কেচে নিব। আর এখানে হচ্ছে ভরেছিলাম মশারি কাচতে দিয়েছিলাম, তো মশারিটা কাঁচা হয়ে গেছে। মেলা আ তো এখন ঘরে মেলা দিতে হবে, কিছু করার নাই, কারণ বুঝতে পারছো বৃষ্টি হয়েছে, শুকোচ্ছে। দেখো আগে থেকে মেলে দেওয়া আছে কিছু কিছু কাপড়, চলো তোমাদেরকে দেখাই, লাইটটা জ্বালাই। এই দেখো এগুলো কালকে কাঁচা ছিল তোমার দাদা ভাইয়ের সব প্যান্ট জামা, তো এগুলো দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এখন তুলে নেবো সব ভাঁজ করে। তখন টাইম নেই, এখন ভাঁজ করা হবে না, আমি একটু পরে ভাঁজ করবো, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। আহ মেয়েকে গোসল করাবো, ওইখানে রেখে দাও, সোফার উপর রেখে দাও। তো আমি এখন এইগুলোকে কোনো রকম মশারি টশারিকে এখন দিয়ে দিই ফ্যানটা চালিয়ে।
তো ঘরেই এখন মেলে দিতে হবে, কিছু করার নেই, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে। তো দেখো খাটের ওপরেই আমি এখন কাপড়গুলোকে মেলে দেবো। আর মশারি তো পাতলা, আর ওয়াশিং মেশিনে এমনিতেই তিন ভাগের মতো শুকিয়ে যায়, এক ভাগ কিন্তু ভিজে থাকে। তো একটু ফ্যানের হাওয়া পেলেই কিন্তু শুকিয়ে যাবে। আর মশারি এমনিতেই খুবই পাতলা নেটের মতো, যেহেতু রাত্রে আমাকে মশারিটা টাঙাতে হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে এখন ভয়েস দিচ্ছি, তোমরা কিছু মানে মনে করো না, আমার নাকের প্রবলেম হচ্ছে, মানে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আমার ভয়েসটা কেমন হচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো যে কাপড়গুলো আগের ছিল সেগুলো দুটো আমি গুছিয়ে নিলাম এখন। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন বেজে গেছে সাতটা। তো একদম সন্ধ্যাবেলায় চলে এলাম তোমাদের সামনে, দুপুর থেকে আর তোমাদের সামনে একদমই আসিনি। তো এখন চলে এলাম হচ্ছে রান্নাঘরে চা খাবো বলে। তো আদা দিয়ে লাল চা করব আর একটা ডিমের ভুজিয়া করবো, দিয়ে মুড়ি খাবো সবাই মিলে। তো সেদিন বাদাম মুড়ি খেয়ে যা অবস্থা হয়েছিল, তো আজকে আর বাদাম মুড়ি করছি না, ডিম ঝুড়ি দিয়ে মুড়ি করব। তো ওই ঘরে ডিম আছে, চলো ডিমটাকে নিয়ে চলে আসি। আর দেখো ওখানে আমি গ্যাসে কড়াইটাকে বসিয়ে রেখে দিয়ে চলে গেলাম, ওই ঘরে গেছি ডিম আনতে। আর পেঁয়াজটাকে এখন কেটে নেব। তো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ডিম ঝুড়িটা করবো। তো কারা কারা ডিম ভুজিয়া দিয়ে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানায়ও।
তো খেতে খায় না কোনোদিনও সন্ধ্যাবেলায় এরকম করে, তো মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে বলো। আর এই বৃষ্টির দিন মনে হয় কিছু এক টুকটাক মুখে দিই। আর গ্যাসের জন্য বাইরেকার তেলে ভাজা এগুলো যে খাওয়াতেও ভয় লাগে, বাইরে তেলে ভাজা চপ সিঙ্গাড়া খেতে কিন্তু আমি প্রচুর ভালোবাসি তেলে ভাজা, এই চপ সিঙ্গাড়া এগুলো আমার খুব খেতে ভালো লাগে, কিন্তু ভয়ে খাই না, কেন অতিরিক্ত গ্যাস হয়ে যাবে এখনই। এমনিতে ঘরের খাবার খেয়ে এত গ্যাস হয়ে যাচ্ছে, তাও মানে সহ্য করতে পারছি না, এদিকে চপ সিঙ্গাড়া খেলে তো আরোই বারোটা বেজে যাবে। তো দেখো কাপে করে পানিটা মেপে নিলাম, কারণ তার হচ্ছে হ্যাঁ বেশি চা থেকে গেলে তখন চাটা নষ্ট হয়ে যাবে, বেকার ফেলে দিতে হবে, ওই জন্য আমি কাপ দিয়ে পানিটা মেপে নিলাম চাটা। আর বেকার চা বেশি করে আমার লাভটাই বা কী বলো, কেউ তো আর খাবে না বাসি চা, ওই জন্য অল্প করে চাটা করে নিলাম। তো ওই দেখো ওইদিকে বসিয়ে দিলাম চাটা, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইয়ে আমি যখন বসানো ছিল তখনই পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি তেলটা দিয়ে দেবো। তো এতে কিন্তু কাঁচা তেলের গন্ধটা থাকবে না, যেহেতু কড়াই গরম ছিল, গরম অবস্থাতে আমি পেঁয়াজটা লঙ্কাটা দিয়েছিলাম। তো তোমরা হয়তো ভাববে যে আমি পেঁয়াজের উপরে তেল দিলাম, কাঁচা তেল গন্ধ করবে, কিন্তু সেটা করবে না। তো দেখো এখন পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো, খুব লাল একদম পেঁয়াজটাকে পুড়িয়ে দিলে হবে না, মোটামুটিভাবে ভাজ। তো দেখো এইভাবে ঠিক লাল লাল করে, মানে সরি লাল বলছি, এইভাবে ঠিক কাঁচা কাঁচা করে ভেজে রেখে দিবে। আর দেখো ডিম দিয়ে দিলাম, একটাই ডিম দেবো, বেশি ডিম আমি এখানে দিচ্ছি না। তো একটাই ডিম দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন একটু চামচ দিয়ে ভালো করে একটু মানে ভেঙে ভেঙে নেবো, খুব ঝুরি করে দেবো না। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক ফোঁটা হলুদ। তো মুড়ির কালারটা দেখতে কিন্তু ভালো লাগে, সাদা সাদা মুড়ি হলুদ হয়ে যাবে, দেখতে বেশ ভালোই লাগে, খেতেও ভালো লাগে, গন্ধটাও ভালো লাগে হলুদের। তো এইভাবে একটু তোমরা যদি এর মধ্যে আবার জোয়ান দিয়ে দাও না, তা মুড়িটা কিন্তু আরও টেস্টি হয়। কারণ আমার মামুনি করে এরকম করে ডিম ফিম দেয়, চিনি দেবে, আদা রসুন, তারপরে তোমার জোয়ান টোয়ান দেয়, খুব সুন্দর লাগে খেতে ওইভাবে। তো আমি এখন এভাবে করছি। চাটাও দেখো বন্ধ করে দিলাম। তো এই দেখো ডিমের ভুজিয়া চা রেডি, এখন শুধু খেয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া চাটা হয়ে গেছে রেডি, এবার রাত্রের খাবার জোগাড়ের জন্য চলে এলাম রান্নাঘর। তো চলো,
তো দেখো এই দেখো দেখতে পাচ্ছ আমি এখানে চাল আর ডাল নিয়ে নিয়েছি। তো চাল ডাল দিয়ে কি করবো বলো তো, চাল ডাল দিয়ে হচ্ছে খাবো একটু খিচুড়ি। তো ইচ্ছে হলো, বৃষ্টি পড়ছে বাইরে, যার জন্য মনে হচ্ছে যে একটু খিচুড়ি খাই খাই। তো মামুনিকে বললাম যে মামুনি খিচুড়ি খাবো, তো বললো কর, আমি কিন্তু খাবো না, যেহেতু মামুনি খিচুড়ি খেতে পছন্দ করে না। তো আমরাও খিচুড়ি খাই, শুধু মামুনি করে, ওই মামুনির হাতের খিচুড়িটা ভালোবাসি। তো আমি এইভাবে নর্মালি সিম্পল এখন দেখো ভাতের চাল দিয়ে খিচুড়ি করবো। এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চালটা নিয়ে নিই, তো যেই চালে ভাত খাই আমরা সেই চালটাই নিয়েছি। তো এরকমই সিম্পলভাবে ডাল আর চাল দিয়ে একটু খিচুড়ি করব। আর আমি ডাল চালটা ভিজিয়ে নিয়েছি, তোমাদেরকে যখন দেখালাম ওটা ছিল আধ কোটো ডাল আর আধ কোটো চাল। তো বেশি রান্না করবো না, খিচুড়ি এমনিতে খুব ভারী জিনিস। তো আমরা তিনজনে খাবো, আমি, মেয়ে আর তোমার দাদা ভাই, তো তার জন্য অল্প করে করলাম।
তো খিচুড়িটা প্রথমে চালটা ভিজিয়ে নিয়েছি, আর এখন দেখো কুকারে আমি খালি পেঁয়াজ কাটা আর একটু টমেটো কাটা দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণে দেবো আদা রসুন বাটা। আর কিন্তু এখানে মশলা টশলা কিছু ব্যবহার করবো না, এই সিম্পলভাবেই করবো। তো দেখো একটু ঘি ছিল, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম, শুধুমাত্র একটু গন্ধটা হওয়ার জন্য। বেশি আমি এখানে দেবো না, কারণ এটা ঘরের ঘি নয়, কেনা ঘি, খুব একটা ভালো নয় ঘিটা, তার জন্য অল্প পরিমাণে ব্যবহার করলাম। আর এদিকে দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি চাল ডালটা আছে, আর এখানে আদা রসুন বাটা আছে। তো প্রথমে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, তারপরে চালটাকে আমি দিয়ে দেবো। আর সেরকম কিন্তু আমি এখানে সবজিটাও কিছু ব্যবহার করবো না, শুদ্ধ আলু দেবো, কিন্তু আলুটা সেদ্ধ করবো, ভর্তা করবো, ভাতেও দেবো না আলু। তো দেখো মেয়ে চলে এসছে এখানে খিচুড়ি হয়েছে কিনা সেটা দেখতে। তা আমাকে এখন বলছে দেখাও খিচুড়িটা, তো আমি দেখালাম প্রেসার কুকারটা তুলে, দেখো খিচুড়ি এখনও হয়নি, আমি পেঁয়াজ ভাজছি। তো ও কিন্তু খিচুড়ি খুব একটা ছোটোবেলায় খেত না, তো আমি তো ওকে খিচুড়ি সেরকম খাইও না, শুধুমাত্র মামুনি যে করে সেটা খায় মিষ্টি মিষ্টি। আর এখন দেখো আজকে এটা করছি, এখন খাবো তো বলছে, কিন্তু খাবে কি আমি জানি না। এখন খুশিতে লাফাচ্ছে যে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। তো ছোটো বাচ্চা যেহেতু ওই জন্য লাফাচ্ছে, এখন খাবে কি সেটা আমি জানি না, দেখা যাক রাত্রে খায় কি না খায়। তো দেখো বন্ধুরা পানি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, পানি টানি সব দিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে বললাম তোমাদেরকে যে আলু ভর্তা করব, তো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এবার ঢাকনাটা লাগিয়ে দিলে কয়েকটা সিটি দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে খিচুড়ি। তারপর তোমাদের সামনে আবার আসছি। দেখতে পেলে খিচুড়ি বসালাম। তো ইচ্ছে হলো বৃষ্টি হচ্ছে বলে যে একটু খিচুড়ি খাবো, তো তার জন্য খিচুড়ি বসালাম। আর এই দেখো বিছানার অবস্থা দেখো কতটা খারাপ, সব ঠিকঠাক করবো।
কি অবস্থা হয়ে আছে বিছানার। তো বিকেল থেকে বৃষ্টি হচ্ছিলো, আমি লাইভ করছিলাম আর কটা রিলস কালকের জন্য সব রেডি করে রাখলাম। তো এখনও তার জন্য বিছানা টিছানা ঝাড়া হয়নি, তো এখন বিছানাগুলো সব ঝেড়ে নেব। আর ওদিকে খিচুড়িটা তো বসিয়ে দিলাম, খিচুড়িটা হোক ততক্ষণ বিছানাটাকে ঝেড়ে আমি রেডি করে রেখে দিই। তো এই দেখো বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে রেডি, আর নুরায়েরও খাওয়া হয়ে গেছে। এখন আমিও খিচুড়ি নিয়ে বসলাম, নুরায়ের থালাতে নিয়ে নিয়েছি। তো পটল ভাজা আছে, আলু ভর্তা আছে আর মাছ আছে। আর মামুনি খিচুড়ি খাবে না, দিনের একটু ভাত আছে, বললো ভাত খাবো, খিচুড়ি খেতে পছন্দ করে না, ওই জন্য মামুনি মেয়ে আর তোমার দাদা ভাই তিনজনে মিলে খাবো খিচুড়ি। একটু রান্না করেছিলাম, তোমরা তো দেখতেই পেলা, এই আধ কোটো চাল আর আধ কোটো ডাল দিয়ে করেছি। খাও খাও। তখন খেতে বসে যাচ্ছি নটা বারো। তো আসতে অনেক দেরি করে তোমার দাদা ভাই, ওই জন্য আমরা তাড়াতাড়ি মানে আমি খেয়ে নিই, কারণ এগারোটা হয়ে যায়, সাড়ে এগারোটা খেতে হয়ে যায়, আর আমার গ্যাস হয়ে যায়, ওই জন্য এত লেট করে না, একটু তাড়াতাড়ি খেয়ে নিই নটার দিকেই। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, আমি এখন খেতে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। তো মেয়েকে বললাম একটু নিতে, তো ও আর নিল না, তো খেলো না। দেখো হাতের মধ্যে নিয়েছে পটল ভাজা, তো খেলো না, দিয়ে দিল আবার আমাকে। তো দিনে পটল ভাজা করেছিলাম, সেই পটল ভাজাটাই ছিল, ওটাই খাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। আর দশটা বাজতে না কটা বাজতে দেখি একবার, হ্যাঁ দশটা বাজতেই আসছে, নটা চুয়ান্ন। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, বললাম না ওর আসতে অনেকটা লেট হয়, কারণ ওই বাড়ি যাই, বুঝতেই পারছো। আসার সময় একটু ঢুকে আব্বা মায়ের সঙ্গে গল্প করে, মানে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে। তো আসতে ওর মোটামুটি সাড়ে দশটা হয়ে যায়, পৌনে এগারোটাও হয়ে যায়, আবার কোনোদিন সাড়ে এগারোটাও হয়ে যায়, কোনো ঠিক নেই। তো যাই হোক আসতে ওর লেট হয় প্রচুর। তারপরে এসে এসে আবার ধরো একটু বসে, মেয়ে জেগে থাকলে মেয়ের সঙ্গে একটু খেলা করে, বাথরুম টাথরুম যায়, ওই করতে ওর খেতে খেতে সে সাড়ে এগারোটা হয়ে যায়, অনেকটা লেট হয়ে যায়। ওই জন্য আমি আগে খেয়ে নিই,
আজকে ওর পাপা আসবে।
আসবে তো, তো ওই জন্য লেট হয়ে যায়। আবার গ্যাস হয় প্রচণ্ড, এত রাত করে খাবো, খেয়ে খেয়ে শুয়ে যাবো, হজম হয় না তখন, তাই আমি একটু তাড়াতাড়ি খেয়ে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে একসঙ্গে খাই না বা কিছু, তো ওই জন্য একসঙ্গে খাওয়া হয় না। তবে সব দিন এমন হয় না, একসঙ্গেও খাই। তোমরা অনেকদিন ভিডিওতে দেখতে পেয়েছো, দেখতে পাবে হয়তো যে অনেকদিন আমরা একসঙ্গেও খাই। তো মাঝে মাঝে হয়, কোনো সময় খাই, কোনো সময় তাড়াতাড়ি খেয়ে নিই, কোনো ঠিক নেই। তো যাই হোক, তো কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কিন্তু আমরা কমেন্টে তোমরা জানাইও। আর এখন তো ঘর থেকে বেরোতে পারছি না বলো, বর্ষার দিন, বৃষ্টির দিন, তো ঘরে যাই করছি যেটুকুই করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। আর একটা দুঃখের কথা হচ্ছে কি, সত্যি কি বলবো আর ভালো লাগছে না, কত কষ্ট করে তো একটা দিদি পেলাম কাজের জন্য, তোমরা দেখলে, তো সেই দিদিটাও বলছে আর আসবো না। আর ওর না আসার কারণ হচ্ছে ও যেখানে বাড়ি, আমাদের বাড়ি মানে কাজ করতে আসছে দেড় ঘন্টা রাস্তা, তো ও বলছে এবার বাড়ি সেরকম পাচ্ছে না, শুধু আমাদের বাড়িতে করে, আর আমাদের সামনে বাড়ি কাকিমার বাড়িতে করে, আর একটা বাড়িতে, ছি শোনা জিভ বার করতে হয় না, আর একটা বাড়িতে করে। তো এই তিনটে বাড়িতে করে ওর পোষাচ্ছে না, ওর যাওয়া আসা করতেই পঞ্চাশ টাকা ডেলি খরচা হয়ে যায়।
মা, আমি কিনতে পারি।
হ্যাঁ, তো পঞ্চাশ টাকা ডেলি খরচা হয়ে যাচ্ছে, যার জন্য ও বলছে যে তাহলে পঞ্চাশ টাকা মানে করে যদি আমার ডেলি যাওয়া আসা খরচাই হয়ে যায়, তাহলে আমি কি করে মানে জোগাবো এই কাজ করে, যদি আর দু তিনটে বাড়ি পেতাম তাহলে আমি করতাম। তো আরও দু তিনটে বাড়ি দেখার আমরাও খুব চেষ্টা করলাম, আমাদেরকে যে দুধ দিতে আসে তাকেও বললাম যে আর শোনা কথা বলছি, অমনি করতে হয় না। যার একটা বাড়ি থাকলে পরে দেখবেন বা বলবেন। তো ও বললো দেখছি ঠিক আছে। তো দিদিটা বললো যে আপনাদের নাম্বার থাকলো আমার কাছে, তো যদি আমি আরও দু তিনটে বাড়ি পেয়ে যাই,
মামি পরে গাড়িকে পড়া পড়া
হ্যাঁ ঠিক আছে, তো দু তিনটে বাড়ি যদি আরও পাই তাহলে আবার আপনাদের বাড়িতে লাগবো। তো কী করবো বলো, এখন কষ্ট করে নিজের কাজ করতেই হবে। তো পাওয়া যখন যাচ্ছে না, তো ও বলছে যে লাগাইয়েন না কাউকে, কিছুদিন দেখেন যদি আমি দু তিনটে বাড়ি পেয়ে যাই তো আমি কিন্তু আবার করবো আপনাদের বাড়িতে, তো আপনি আপনারা কাউকে লাগায়েন না। তো ঠিক আছে দেখি, আমরাও দেখি। মেয়েটা কিন্তু খুব ভালো ছিল, ব্যবহারটা খুব ভালো মেয়েটার, শান্ত, কাজটাও ভালো ছিল মেয়েটার, কাজ কাজ মাঝ মোছা টোছা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, এখন করতে হবে কষ্ট করে আমাদেরকেই। আর এমনিতেও বর্ষার দিন, বৃষ্টিতে ওরও আসতে কষ্ট, যেহেতু বাড়িটা অনেক দূরে। ও যদি পাই আবার দু তিনটে বাড়ি তাহলে আমাদের বাড়িতে আসবে, না পাই তো কিছু করার নেই। তাই মামনিকে বললাম যে আর লোক টোক দেখিও না, বেকার দুদিন করছে দুদিন করে করে না, নিয়ে তখন আবার সে জায়গা, তাই আমাদেরই কষ্ট, তার মানে নিজের কাজ নিজে করাই ভালো। তো মামনি বলছে হ্যাঁ রে তাই করবো, একটা লাঠিগুলো আনবো দিয়ে ঘর মুছে নিবো, কারণ তোমাকে মুছতে হবে না, তুমি রান্না বান্না করবো আমি লাঠিতে মুছে নিবো, কারণ লাঠিতে মুছতে এমন কিছু কষ্ট না। তো যতই বলি কী করে জানো তো, যখনই আবার কোনো লোক মানে থাকে না, তখন আমি যতই বলি মামুনিকে যে আমি মুছবো, কিন্তু মামুনি সে সকাল সকাল উঠবে, নামাজ পড়তে উঠার পর মামুনি তো ঘুমায় না, আমি ঘুমাই, তো মামুনি আর ঘুমায় না।
মাম এই সামনের দিকটা খুন দাও
মামুনি সে কী করে ওই মুছে টুছে দেখবো সব ঠিকঠাক করে রেডি করে রেখে দিয়েছে। যতই বলি যে মুছিও না আমি মুছবো, তাও শুনবে না। তো যাই হোক ঠিক আছে বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে, কথা বলতে লাগলে তো শেষই হবে না, গল্প করলে অনেক গল্প। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা, মানে ভ্লগটা, আর সবাই সাপোর্ট করো আমাকে, এটা খুলতে পারবো না আমি, তো এভাবে সবাই সাপোর্ট করো, পাশে থাকো, আর ভ্লগটা একটু দেখো তোমরা সবাই।
মাম সামনের দিকটা খুন দাও তো।
তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে ইনশাল্লাহ।